এইখানটা
আমায় দেখতে না পেলেই হচ্ছে না।
মানে তোর দিকেই যাবে না ক্যামেরা?
না।
ঠিক আছে, বন্দনাকে ক্যামেরায় দেখানো যাবে না, বন্দনা বলে দিয়েছে। আর এই যে দেখো আমি এখন মোচা কাটতে বসেছি সকাল সকাল, খুব সকাল নেই, আর আজকে উঠেছি অনেক সকালে, অনেক দিন পর এতটা সকালে উঠলাম। মানে রাতুলের স্কুল অফ হওয়ার পর এই অনেক সকালেই প্রথম উঠলাম, বল বন্দনা, নাহলে বন্দনার ডাকে আমার ঘুম ভাঙে।
হুম।
তো যাই হোক, আজকে থেকে আমাদের আলু তোলা শুরু হয়েছে, সেই জন্য আমি এত সকালে উঠেছি। বাপ্পা মাঠে চলে গেছে, আর আমার ছেলে এইমাত্র ঘুম ভাঙলো। কটা বাজলো বাবা?
এখন বাজে নটা এক্স্যাক্ট।
নটা বাজছে। বন্দনা বন্দনার মুখ দেখাতে বারণ করেছে, বন্দনা বাসন মাজছে, আর আমি ওর সাথে গল্প করতে করতে মোচা কাটছি। আমাদের গাছের মোচা, বাবার নিজের হাতের বসানো গাছ, অনেক বছর পর, মনে হয় দু বছর পরে আবারও আমি মানে আশাই ছেড়ে দিয়েছিলাম যে আর হয়তো ওই গাছে কলা হবে না, গাছগুলো ঝুঁকে ঝুঁকে পুকুরের ধারে পড়ে গেছে। তো এতদিন পর দেখলাম আবারও মোচা এসেছে। তো সেই জন্য কার্তিক কাকু কালকে পেরে দিয়েছে। আর এর আগের দিন আর একটাও মোচা, মানে গাছেরই মোচা আর কি, সেটাও পেরে খাওয়া হয়েছে। আজকে রান্না করবো, কিছুটা বাকি আছে, আর এইটা কেটে রাখছি, আবার দুদিন পর হবে, কারণ রেখে দিলে বেশি শুকিয়ে কালো হয়ে যায় না রে, ভেতরগুলো কালো কালো হয়ে যায়।
হুম।
আমি যদিও অত অভিজ্ঞ নই মোচা কাটায়, কিন্তু কেমন কাটতে পারছি জানি না, আমার কিন্তু বেশ পছন্দ হয়েছে জানো তো।
হ্যাঁ।
এর আগে আমি দুবার মোচা কেটেছি, এতটা সুন্দর হয়নি, কিন্তু অনেকটা সময় লাগছে। কিন্তু ওই যে বললাম, আমি কোনো জিনিসের হাল ছাড়ি না, যেটা পারি না সেটা যতক্ষণ না শিখি সেটার মধ্যেই লেগে থাকি। তো সেই মতো মোচা কাটাটাও একটা আর্ট। কিরে বল, আর্ট তো শিখে গেছি তো।
হ্যাঁ।
তো যাই হোক, যে কোনো কাজ, রান্না ঘরের কাজ মানেই যে হেলা ফেলা কাজ নয় ভাই, এগুলো প্রত্যেকটা কাজ এক একটা আর্ট, এক একটা শিল্প। আর সেটা সৌন্দর্য একটা রূপ দেওয়াও সেটাও একটা আর্টিস্টের কাজ। আমার ছেলে যদিও হাঁ করে শুনছে কথা। চলে এলাম রান্নাঘরে, আর এই যে রেডি, একদম ছোলা দিয়ে একটু বড়ি দিয়ে সাবেকি স্টাইলে মোচার ডালনা। আর এই যে দেখো আমি যে মোচাটা কেটেছিলাম, খুব সুন্দর হয়েছে না? মোচা এমন একটা জিনিস খুব সুন্দর ছোট্ট ছোট্ট করে বানাতে হয়। আর বানাচ্ছি সব সবজি দিয়ে একটা তরকারি, তার জন্য উচ্ছেটাকে ভেজে নিই। চলো, কার্তিক কাকুরা আলু নিয়ে এসছে খাওয়া। কই বললে সাইজ খুব ভালো হয়েছে, কার্তিক কাকু সাইজ কেমন হয়েছে?
বেছে বেছে তুলেছে, বেছে বেছে রেখেছি, খুব বড় রাখিনি তো, ভাত কাটা না। এরকম সাইজের গোল গোল দেখে মাজরা দেখেই তুলে রেখেছি আলু। তুমি একটা আলু তোমার কাজেও লাগবে না, আবার দুটো কাটতেও পারবে না, সেইরকম হওয়ার থেকে।
খারাপ হয়নি তাহলে কার্তিক কাকু বলো, যদি বেছে গুছিয়ে আনা হয়।
দাদা ওই কাঁটাটা দিয়ে দাও, আজকে কেটে ফেলবে,
খুব ভালো হয়েছে,
ভালো আলু হয়েছে।
বাহ। এগুলো আগে খেয়ে নেবো তাই তো? রাতুল
আরে আতুল দাদা এখন উপরে এসো দেখা।
তোকে দেখে যেতে বলো তো, কার্তিক কাকু পরের চাষি মানুষ, দেখে রাখতে হবে তো। কি গো কফিটা খাও। লক্ষ্মী
ওটা ধুয়েছো? আমি বলছিলাম না ধুতে, সেটাও ধুতে।
কোনটা? এটা ধুইনি, এটা নতুনটা, আর পুরোনোটা ওতে দেওয়া আছে। কি রান্না জিজ্ঞাসা করলি জেনে যা। এখানে আয়।
রান্না।
মোচা, ডাঁটা, আলু, বড়ির তরকারি, স্যালাড, ডাল, চাটনি, পোস্তর বড়া। আর কিছু চাই?
হুম।
তোমার ডিম সিদ্ধ। এই সময়ের অত্যন্ত উপাদেয় খাবার এটা। আলুটা একটু গলা গলা হয়ে গেল। অনেকটা পরিমাণে টমেটো দিয়েছি, কাঁচা পাকা মিশিয়ে। অনেকটা পরিমাণে কড়াইশুঁটি ভালো করে পেস্ট করে রেখে দিলাম, মানে সংরক্ষণ করাও বলা যেতে পারে। আমি গোটা রাখিনি, একটু বেটে রাখলাম, কারণ কচুরি খেতে আমার ঘরে সবাই ভালোবাসে সেই কারণে। আর একটু ওই মিক্সিটা ভালো করে ধুয়ে বা এমনি ওর মধ্যে পেস্টও রইল, ওটা আর একদিন কচুরি বানিয়ে দেবো। এখানে রেডি হয়ে গেল পাঁচ মিশালি ডাটা টাটা দিয়ে। গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন বাজছে পাঁচটা, আর এখন এই বেলা বড় হওয়ার কারণে না একটু ঘুমিয়ে যাচ্ছি। তো ঘুম থেকে একটু উঠে ঘরের একটু টুকটাক কাজকর্ম করছি। তো তার মধ্যে একটা হলো রাতুলকে একটু ব্ল্যাক কফি বানিয়ে দেওয়া। রাতুল ঘুমায়নি, ও পড়ছে।
তাই ভাবলাম ও ব্ল্যাক কফি খেতে ভীষণ পছন্দ করে, তো ওর জন্য একটু কফি দিই আর আমিও একটু খাই। এদিকে দুধটাও বসিয়ে দিলাম। এবারে টুকটুক করে ঘরের বাকি কাজগুলো করে নেব। কফি আর এই যে দেখো আলুগুলো এখানে ঢেলে রাখা হয় প্রত্যেকবার, সে মতোই এবছরও। নিয়ে নিয়েছি রাতুলের সন্ধ্যাবেলার একটু মশলা মুড়ি মাখার জন্য মুড়ি, চানাচুর আর একটু আমতেল, আর নিয়ে নেব কয়েকটা অঙ্কুরিত ছোলা। এর মধ্যে মিশিয়ে নেব, এখানে আটা মেখে রেখেছি, আর এর মধ্যে মিশিয়ে নেব কুচি করে নেওয়া শসা, কুচি করে নেওয়া গাজর। রাত্রিবেলায় ডিমের ভুজিয়া বানানোর জন্য এখানে পেঁয়াজ, টমেটো, আদা, রসুন কেটে রেখেছি। এখান থেকেই নিয়ে নেব কয়েকটা কুচানো পেঁয়াজের টুকরো, কিছুটা কুচানো আদার টুকরো আর কয়েকটা কুচনো রসুন। ভালো করে মাখবো। এই মশলা মুড়িটা খেতে কে কে ভালোবাসো? হুম, খুবই সুস্বাদু আর স্বাস্থ্যকরও বটে। হ্যাঁ, বলবে তেল দিয়ে চানাচুর দিয়ে কী স্বাস্থ্যকর, একটু মুখরোচক না হলে তো ভালোও লাগে না, সেই কারণে এইটুকু মুখরোচক। রাতুল অবশ্য এই ধরনের মুড়ি খুব একটা খায় না, ভীষণ খিদে পেয়েছে বলল, আর ঘরে কিছু না থাকায় এই জোগাড়টুকু আমি করে দিলাম। আশা করি ওর ভীষণ ভালো লাগবে। ব্যাস, মুড়ি মাখা রেডি।
এটা আবার কি?
রিয়াকশানটা দেখো, খুশি? খেতে পারবি তো? ভালো লাগবে? কেমন হয়েছে বল? অলমোস্ট একটু লেবুর রস দিলে ভালো হতো। নিবি?
রঙের
নিবি লেবুর রস? আমতেল বলে দিলাম না,
রং।
খেয়ে নাও। সন্ধ্যা দিয়ে এলাম উপরে আজকে, প্রায় অন্ধকার হয়ে গেছে। দাঁড়া, দেখছো? এই টাইমে আমি সাধারণত আসি না, সন্ধ্যা দিয়ে তবে উপরেও এলাম। একটু কাজ ছিল তো, হাঁপিয়ে গেলাম। দেখেছো, গাছে একটু জল দেবো, কি আর দেখাবো, অন্ধকার হয়ে গেছে। আর তোমরা আমাকে অন্ধকারে বুঝতে পারবে না। নিজের একান্তে একটু সময় কাটাবো, কেমন? পরে আসছি।
রাতে ডিনার কমপ্লিট, সেটা দেখাতে ভুলে গেছি, ভুজিয়ার রুটি যেটা তোমরা দেখলে। আর এবারে শুরু হবে গ্যাসটা পরিষ্কার করার পালা। গ্যাসটা আগেই পরিষ্কার করতাম, কিন্তু সবার খিদে পেয়ে গেছিলো, তাই খাওয়ার তাড়া ছিল, সেই জন্য আমি ভাবলাম একসাথে বসে খেয়ে নিই, তারপর তারপর তোমাদের সাথে আড্ডাটা দেবো। তো এই তো গেল আজকে সারাদিনের গল্প, মানে টুম্পার বকবক। টুম্পার বকবক আজকের মতো এইটুকুই। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরের খেয়াল রেখো, আর অবশ্যই পজিটিভ মাইন্ডে থাকতে ভুললে চলবে না। মুখে সর্বদাই এক চিলতে হাসি বজায় রাখতেই হবে, কারণ জীবনে এগিয়ে যেতেই হবে। সো বি পজিটিভ। দেখা হচ্ছে নেক্সট ডে নতুন একটা ব্লগের সাথে। টাটা, গুড নাইট, খুব ভালো থেকো। আমি কাজটা কমপ্লিট করে নিই।